সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এর আগে একটা ভিডিও আপনাদের দিয়েছিলাম জাগ ঠেলা। আজকে আপনাদের দেখাবো কিভাবে জাগ দেওয়া হয়। দেখুন, এই দেখুন কিভাবে জাগ হুম জাগ দেওয়া দেখাচ্ছে আপনাদের। হ্যাঁ, এই দেখুন, অতিরিক্ত বৃষ্টির কারণে মাঠে আমন ধান প্রায় ডুবে গেছে। দেখুন, হ্যাঁ, পাবনা চাটমোহর উপজেলার ঘাসিগোলা এবং ভেংলি দক্ষিণপাড়া মাঠে দেখুন কি অবস্থা। অতিরিক্ত বৃষ্টির কারণে বোনা ধান, আমন ধান ডুবে গেছে। এই দেখুন কি অবস্থা। এই দেখুন কিভাবে পাটে জাগ দেওয়া হয় আমাদের এলাকায়। আপনাদের এলাকায় কিভাবে পাটে জাগ দেওয়া হয় একটু কমেন্ট করে জানাবেন। এই দেখুন কিভাবে পাটে জাগ দেওয়া হচ্ছে। দেখুন
তো এগারো খেয়ে দেন।
ভাই, একটু পাটের জাগটা দেন তো দেই। দেওয়া হচ্ছে। দেখুন আবার জমি থেকে পাট কিভাবে নিয়ে আসা হচ্ছে পানি দিয়ে। এই দেখুন কিভাবে আটি ফেলানো হয় পাটে জাগে। তো জ্বালাচ্ছে নাকি, তো ভিডিও করতেছি,
ক্যাপ কাট দিয়ে ফাটিয়ে ছুটি।
হ্যাঁ, এই
হুম,
তো খবর গাড়ি যাই সাইকেল জাগো তো দিবি না না
মনে হচ্ছে যে কি কব, মিয়া খলিফা মুখ দাঁতি লজ্জা পাচ্ছে।
হুম হুম এই দেখুন, এবার প্রচুর বৃষ্টি হওয়ার কারণে খাল বিল ভরে আমন ধান ডুবে গেছে। দেখুন পাটের ক্ষেতে যেগুলো ধান বোনা হয়েছিল সব ডুবে গেছে সব।
কি খেলতেছে কিভাবে?
আর এই দেখুন কিভাবে জমি থেকে, এই দেখুন কিভাবে পাট নিয়ে আসতেছে জমি থেকে।
তো মামু লাগল পাবে।
ও খেউরি করা লাগছে দেখি যাচ্ছি।
আল্লাহ।
তাই নাকি ভাই? পাট কাটা কিরকম লাগতেছে?
ফাইন।
ফাইন লাগতেছে না?
পাট কাটা খাজা মজা লাগছে।
সেই মজা। হ্যাঁ,
আইনি খেলা আরো মজা, বুঝছো?
ও তাই।
হ্যাঁ, আসল কথা যে চুলের বাতাস খালি, বুঝছো?
হ্যাঁ। ও, পানি একটু পানি একটু চুলকাচ্ছে না?
হ্যাঁ, পানি চুলকেছে না, পানি চুলকে না, বাতাস হচ্ছে, বুঝছো?
ও, বাতাস হচ্ছে না?
খালি খেউরি হয়, তাই না?
হ্যাঁ।
মাথা কিরকিরিয়া।